তো তোমাদের কথা অনুযায়ী আজকে শাড়ি ড্রেপিং কিভাবে করতে হয় সেটাই করবো। আর দেখো নিউ কালেকশনও বার করে নিলাম। আরে রাশিয়ান ভাবির কাছে সবকিছুই স্টক থাকে। আর এত গরম পড়েছে, তো তার জন্য আগে চুলটা বেঁধে নিতে হবে। তারপর চুলটাকে বেঁধে নিই। ও জানি আমার কালো কারের দিকে তাকিয়ে আছে, সেও আমি জানি। আরে এটা আমার হচ্ছে নজর কাটি, বুঝলে, এটা থাকলো। তো চলো let's start. আগে শাড়িটা পরি। দেখো আমি কিন্তু খুব আস্তে আস্তে শাড়ি পরতে ভালোবাসি না, আমি খুব স্পিড শাড়ি পরি। তো তোমরাই বলো এই শাড়িটা কিরকম লাগছে, সোজা তো দেখে নাও কিরকম লাগছে শাড়িটা। আমি একটু দেখে নিই যাচ্ছে এটার সাথে এটা, তোমরা কমেন্ট করো শাড়িটার সাথে ব্লাউজটা যাচ্ছে নাকি। তো চলো পরি। পাটটা সোজা আছে না উল্টো আছে সেটাও দেখে নিয়েছি। তোমরা এবার বলতে পারো যে সেম একই কালারের শাড়ি, আমার না যে জিনিসটা কিনি সেই কালারগুলো যদি একটু একই না হয় আমার ভালো লাগে না। তো কালো কালারটা থাক। দেখো কিভাবে পরছি, একদম প্রমিনেন্ট হবে পরাটা, না তো আমার ইয়ে থাকবে না। চলো, এই হলো এই হলো মাথাটা। তোমাদের যখন মানে বউ আসবে বাড়িতে তখন কিন্তু এইভাবে শাড়ি পরে দিও, যারা শাড়ি পরতে পারে না। আমার ভিডিওটা সেভ করে রাখো। এই ধরলাম, ধরে that's it দিয়ে এবার কুচি করব। কুচি করতে বেশি সময় লাগবে না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোখানা হলো। হ্যাঁ, দিয়ে এবার ধরলাম। এগুলোকে আবার একটু সমান সমান করতে হবে, কিন্তু সমান সমান তো আমি আবার করতে পারি না, মানে দাঁড়াও একটু সময় দিতে হবে আমাকে। তোমরা বলো তো কটা কুচি করলাম মনে করে। হ্যাঁ, যারা যারা আমার ভিডিওটা দেখবে তারা কিন্তু এই ভিডিওটার মধ্যে অনেকগুলো প্রশ্ন করবো, তার উত্তর কিন্তু দিতে হবে। যদি না দিতে পারো তাহলে ভাববো ভিডিওটা দেখোনি, ঠিক আছে? কটা কুচি করলাম বলবে গুনে গুনে, ঠিক আছে? তাও আমি কিন্তু অনেক জোরেই বলেছি, শোনার কথা। চলো ইন করে নিই। দাঁড়াও ফার্স্ট একটা বড় ছেড়ে দিই। ভিডিও যাই করিস শাড়িটা তো ঠিক করে পরতে হবে না। হুম, এবার এইটা এই যে গুজে দিলাম। চলো, ওহ চুলটাও চলে এসছে সাথে। ऐसे कैसे लग रही हूँ বল দো अभी। এবার বলো শাড়িটা পরে কিরকম লাগছে, ঠিকঠাক পারফেক্ট? যদি পারফেক্ট হয়ে থাকে তাহলে কিন্তু কমেন্ট করবে। চলো এবার পরে নিলাম শাড়িটা, জানলাটা একটু খুলে দিই। শাড়িটা পরে নেওয়ার পর এবার পরবো হচ্ছে চুড়ি। দেখি, দেখো কত চুড়ি, কি কালার চুড়ি ভাল লাগবে তা বুঝতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করব একটু, দাঁড়াও।
চেষ্টা করি একটু ব্লু আর নীল করে পরা, কারণ অ্যাজ সেম অ্যাজ চুড়ি আমার কাছে পাবো না আমার মন বলছে, বাট চলো কালো আর নীল মিক্স করে করে পরি, ঠিক আছে? এবার আমাকে বলো আমার মুখের মধ্যে কি কম লাগছে, ঠিক আছে? কি কম লাগছে সেটা বলো। এই হলো লাইট, পুরো রেডি করে নিয়েছি। লাইটটা কিন্তু অনেকদিন সার্ভিস দিল আমাকে। আর এই লাইটটা আছে, আরো লাইট আছে যে যদি আমাদের মনে হয় ব্যাকগ্রাউন্ড লাইটটা একটু প্রবলেম করছে তাহলে আমরা চেঞ্জ করি। দাঁড়াও, কোনটা ভালো লাগছে, কোন কালারটা ভালো লাগছে তোমরা বলবে, ঠিক আছে? দাও আরো একটা প্রশ্ন করি, আমি যে লাইট পিছনে দিচ্ছি কটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হলো সেটা তোমরা কাউন্ট করে বলবে। কি টুইস্টগুলো কিরকম লাগছে তোমরাই বলো। This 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 one this one okay perfect. চলো তো এই হলো পিছনে ব্যাকগ্রাউন্ড করে নিলাম, তাহলে আরো একটু প্রমিনেন্ট লাগবে। আমার মুখের মধ্যে মনে হচ্ছে কিছু একটা কম লাগছে, কি বলো তো? বলো বলো বলো, শুনছি, শুনবো, বলো। ওহ হাঁপিয়ে যাচ্ছি পড়তে পড়তে, বার করতে করতে। ভাবছিলাম সব চুড়ি আজকে পরে নেবো, ভাবলাম না, আরো প্রচুর চুড়ির কালেকশন আছে আমার কাছে, কিন্তু আপাতত এই কটাই পরবো। বললে না তো শাড়ি ড্রাপিংটা কিরকম লাগছে, বারবার জিজ্ঞেস করছি, বলো। একটু শাড়ি পরতে পরতে না নাচলে আবার ভালো লাগে না, এটাও একটা ব্যাপার, বুঝলে তো? ঠিক আছে, চুড়িগুলো পরি। তো এই একটা হাতে ব্রেসলেট পরেছি, খুলবোই না এটা কিছুতেই। চলো চারটে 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 করে পরি, তারপর আবার একটু নীল পরবো। ব্ল্যাক মনে হয় বেশি ভালো লাগছে, ব্লু ফ্লু আজকে পরবো না, ভাবছি ব্ল্যাকই পরি। দেখো মনে হচ্ছে ব্ল্যাকই বেশি সুন্দর যাচ্ছে। এবার ব্লুটা যেহেতু কনস্ট্রাক্ট না কি বলে ওটাকে, ভালো লাগছে এটাই মনে হয়, কন্ট্রাস্ট। তো চলো এবার এগুলো রেডি করি, রেডি করে তারপরে তোমাদের সাথে তোমরা আমাকে বলো যে কিরকম লাগছে আমার শাড়ি র্যাপিংটা, তোমাদের সাথে শেয়ার করলাম তোমরা বললে বলে। তো এবার নিশ্চয়ই তোমরা আমাকে রেসপন্স করবে যে হ্যাঁ দিদি কিরকম লাগছে। আর আমি যেসব প্রশ্নগুলো তোমাদেরকে করেছি, যারা সঠিক উত্তর দেবে তাদের তাদের মানে তাদেরকে কিন্তু আমি একটা সুন্দর গিফট দেবো। সেই গিফটটা কি সেটা জানতে হলে কিন্তু আগে কমেন্ট করতে হবে, আর ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দাও, সাথে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। টাটা, চলো let's go.